প্রিয় দর্শক নমস্কার, আমি শ্রী অক্ষয় কুমার শাস্ত্রী। আমি আজকে আপনাদের বলবো, যাদের হাতের করতলে কুম্ভ চিহ্ন অর্থাৎ ঘট বা কলসি চিহ্ন থাকে, তো সেই সব ব্যক্তির, এটাকে রাজযোগ বলি আমরা জ্যোতিষশাস্ত্রে। এই ব্যক্তিরা, সেই সব ব্যক্তিরা প্রভূত ক্ষমতাবান, ধনী, বিদ্বান ও উচ্চশিক্ষা, রাজকর্মচারী প্রভৃতি হয়ে থাকে। এদের আশ্রয়ে বহু লোক প্রতিপালিত হয়, মানে এনারা বহুত মানুষকে আশ্রয় দিয়ে প্রতিপালিত, বা আশ্রয় বলতে যে তার কাছেই রাখতে হবে তা নয়, এনার আন্ডারে থেকে এরা প্রতিপালিত হয়। লক্ষ্মী, সরস্বতী এদের ঘরে বাধা থাকে। দেশে বা বিদেশে এইসব ব্যক্তিরা খ্যাতি ছড়িয়ে ফেলে, মানে তাদের নাম যশ দেশে বিদেশে ছড়িয়ে যায়। ধর্মকর্মে এরা বিশেষ অনুরক্ত বলা হয়। এরা এখনও কারো কাছে মাথা নত করে না। তো যাদের হাতে এই চিহ্ন থাকবে, ঘট চিহ্ন বা কলসি চিহ্ন, তারা এই ধরনের মানুষ হয়। তো প্রিয় দর্শক, এই পর্যন্ত। পরবর্তী ভিডিও পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। যদি ভিডিও ভালো লাগে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। ধন্যবাদ আপনাদের সকলকে।